এফআই ইঞ্জিন সহ তো অবশ্যই পাচ্ছি। সো এফআই থাকার কারণে কিন্তু আমরা মাইলেজটা খুব ভালো পাবো এটার ক্ষেত্রে। যে হেডলাইট থেকে শুরু করে কিটের যে ভার্সনটা আছে পুরোটাই চেঞ্জ পাচ্ছেন। আর আমরা কিন্তু এটাকে ক্লেম করি হচ্ছে যে বাংলাদেশের ফাস্টেস্ট বাইক হিসেবে। আসসালামু আলাইকুম বাইক লাভার্স, কেমন আছেন সবাই? আজকে BikeLover পেজ থেকে আমি কথা বলছি রেদওয়ান খান। সো বেসিক্যালি আমরা কোন শোরুমে আছি অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা সুজুকি শোরুমে আছি এবং স্পেশাল মডেল নিয়ে, সেটা হচ্ছে 250 সিসি। তো আজকে আমরা ডিটেলসে কথা বলবো 250 সিসির আসলে ফিচার্সগুলো কি কি পাচ্ছি, লুকিংয়ে কি চেঞ্জ আছে, অ্যাকচুয়ালি কি চেঞ্জ নাই, ওভারঅল আমরা কথা বলবো 250 সিসি নিয়ে। তো প্রথমে আমি বলে দেই, আমাদের শোরুমের নাম হচ্ছে সুজুকি প্রিমিয়াম। সো আমাদের সুজুকি প্রিমিয়ামের অ্যাড্রেসটা হলো 61/6A Pragati Sarani, Nodda, Baridhara. So আর আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের শোরুমের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ইনকোয়ারি থাকলে আমাদেরকে ফোন দিতে পারেন, যে কোনো পরামর্শের জন্য অথবা যে কোনো সাপোর্টের জন্য। সো আমরা প্রথমে দেখি হচ্ছে যে আমাদের নেকেড ভার্সন যেটা আছে এটার দুইটা কালার হয়, এটা হচ্ছে যে ব্লু এবং সিলভারের একটা কম্বিনেশন বলা যায় এটাকে। আর এটার আরেকটা কালার হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, দুইটাই ম্যাট কালার, ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক। আর এটা কিন্তু অনেকের একটা ধারণা আছে যে আগের মডেল এবং এটা অলমোস্ট সেম, শুধু কি আসলে ইঞ্জিনটাই চেঞ্জ নাকি আরও কিছু চেঞ্জেস আছে, তো পুরোটাই আমরা কথা বলি। প্রথমে যদি আমরা সামনের ফ্রন্ট সাইডটা দেখি, একদম হচ্ছে যে আমাদের আগের যে মডেলটা ছিল ওটা চাইতে এটা আরও আসলে মাস্কুলার করা হয়েছে, দেখতে অ্যাগ্রেসিভ এবং হচ্ছে হায়ার সিসি ফিলটা দিচ্ছে। ফ্রন্ট টায়ারের কথা যদি বলি, ফ্রন্ট টায়ার হচ্ছে আগে যেই মডেলটা ছিল সেটাতে 100 সেকশনের একটা টায়ার ছিল, আর এটা হচ্ছে 110 সেকশনের পেয়ে যাচ্ছি। আর আমাদের পেছনের যে টায়ারটা আছে আমরা যদি একটু দেখাই, পেছনেরটা আগে ছিল 140 সেকশনের, বাট এখন পেয়ে যাচ্ছি আমরা 150 সেকশনের। আমরা যারা হচ্ছে যে লং রাইড করতে পছন্দ করি, কর্নারিং, দেন হচ্ছে যে ব্রেকিং, কনফিডেন্স সব কিছু আমরা শুধুমাত্র এই টায়ার সেগমেন্টের কারণে অনেকটা বিল্ড আপ হবে আমাদের। আর এছাড়াও ব্রেকিংয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা চেঞ্জেস পাচ্ছি, সেটা হচ্ছে ডিস্কের ক্ষেত্রে। আমাদের আগের যে মডেলটা ছিল সেটাতে হচ্ছে 270 mm এর একটা ডিস্ক প্যাটেল ছিল, বাট এটা আরেকটা বিগার করেছে, মাস্কুলার করা হয়েছে, এটা কিন্তু 300 mm এর অনেক বড় একটা ডিস্ক আমরা পাচ্ছি, যার কারণে আমরা ব্রেক করলে কনফিডেন্স লেভেল 250 সিসি হিসেবে বেস্ট একটা কনফিডেন্স পাবো। আর
আর এটাতে রেদন ভাই দেখা যাচ্ছে বাইব্রেক ক্যালিবার লাগানো।
হ্যাঁ, আর এমনিতে যদি বলি ব্রেকিংয়ের ক্ষেত্রে মোস্ট যেই চেঞ্জেসটা সেটা হচ্ছে আগে যেই মডেলটা ছিল এটার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার এবিএস ছিল সিঙ্গেল চ্যানেল, বাট এখন আমরা যদি দেখি আমরা ডাবল চ্যানেলের এবিএস সিস্টেমটা পেয়ে যাচ্ছি, যার কারণে কিন্তু ব্রেকিংটা আরও স্মুথ এবং কনফিডেন্স থাকবে।
সাসপেনশনটা যদি দেখি, আগের থেকে কিন্তু আমাদের এই সাসপেনশনটা অনেক মোটা করা হয়েছে। এটা হচ্ছে 41 mm এর একটা সাসপেনশন ইউজ করা হয়েছে। পিছনেটা হচ্ছে মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে কিন্তু, যার কারণে কিন্তু যারা আমরা হচ্ছে যে বাইক রাইড করব অফ রোডেও এটার কিন্তু সাপোর্টটা খুব ভালো পাবো আমরা এখান থেকে। এবার যদি আমরা ফুয়েল ট্যাঙ্কের কথাটা বলি, ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে যে 12 লিটারের একটা ট্যাঙ্কি আমরা এটাতে পাচ্ছি। এফআই ইঞ্জিন সহ তো অবশ্যই পাচ্ছি। সো এফআই থাকার কারণে কিন্তু আমরা মাইলেজটা খুব ভালো পাবো এটার ক্ষেত্রে। সো মাইলেজের কথা যেহেতু বলেছি, মাইলেজটা হচ্ছে ঢাকা সিটিতে কোম্পানি তারা টেস্টিংয়ের মাধ্যমে পেয়েছে 38। সো অবশ্যই মাইলেজের ক্ষেত্রে অনেক কিছু ডিপেন্ড করে, যেমন হচ্ছে যে রাইডার, ওয়েট, টায়ার প্রেশার থেকে শুরু করে জ্যাম, অনেক কিছুর উপর ডিপেন্ড করে মাইলেজটা সেট হয়। বাট ঢাকা সিটিতে অন অ্যাভারেজ 38, 37 এরকম একটা মাইলেজ পাওয়া যাবে। এটা হচ্ছে একটা 250 সিসি বাইকের ক্ষেত্রে কিন্তু রেয়ার কেসেস।
সিটির বাইরে তো এর থেকে বাড়বে রেদন ভাই,
এর চাইতে অবশ্যই বাড়বে। সেক্ষেত্রে আমরা এখন তো ওইভাবে টেস্টিং করার সুযোগ হয় নাই, যেহেতু একদম নতুন বাইক এসেছে, বাট আশা করা যাচ্ছে আমরা 45-এর আশেপাশে পাবো ইনশাল্লাহ। এবার আমরা যে মেন বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইঞ্জিন নিয়ে, কারণ 250 সিসি আর 150 সিসির মধ্যে মানে পার্থক্যটাই হচ্ছে ইঞ্জিনের ক্ষেত্রে। এটা যেহেতু 250 সিসির একটা ইঞ্জিন, বড় একটা ইঞ্জিন আমরা পেয়ে যাচ্ছি এখানে। তো ইঞ্জিনটা হচ্ছে 4 ভালভের ইঞ্জিন ইউজ করা হয়েছে। 4 ভালভের ইঞ্জিন হওয়ার কারণে কিন্তু আগের বাইকের থেকে এবং হচ্ছে যে 250 সিসির যে বাইকগুলো আছে সেগুলোর মধ্যে বেস্ট একটা হচ্ছে যে ইনস্ট্যান্ট টর্ক পাওয়ার থেকে শুরু করে সব কিছু খুব ভালো পাবো আমরা, আর ভালো পাওয়া যাবে, রাইট।
টর্ক এক্সেলেশনটা এটাতে ভালো পাওয়া যাবে।
আর আমরা কিন্তু এটাকে ক্লেম করি হচ্ছে যে বাংলাদেশের ফাস্টেস্ট বাইক হিসেবে। সো এটা কিন্তু আসলে টেস্ট করা হয়েছে, আমরা মাত্র 8 সেকেন্ডে 100 পর্যন্ত তুলতে পারবো আর কি। আর এর সাথে যদি আরেকটা কথা বলি, এটার মধ্যে আরেকটা বড় চেঞ্জ হচ্ছে 6 গিয়ারের একটা গিয়ার বক্স। আগেরটা ছিল 5 গিয়ার, এটা হচ্ছে 6 গিয়ার। আর 6 গিয়ার হওয়ার কারণে কিন্তু লং রাইডের ক্ষেত্রে যেই হচ্ছে সাপোর্ট বলি, টপ স্পিড বলি, সব কিছু কিন্তু বেস্ট পাবো। কুলিং সিস্টেম নিয়ে অনেকে হচ্ছে যে কোয়েশ্চেন করে যে ভাই 250 সিসির একটা বাইক দিচ্ছেন, বাইক কেমন হিট হবে? সো suzuki কিন্তু ফর the first time এই বাইকের জন্য ইউজ করেছে SOCS যে কুলিং সিস্টেম, যেটাকে suzuki অয়েল কুলিং সিস্টেম বলা হয়। সো suzuki অয়েল কুলিং সিস্টেমের কারণে কিন্তু আমি নিজেও যখন রাইড করেছি বাইকের হিটিং ইস্যু কিন্তু অনেক কমে যায়, ইঞ্জিনের যে হিটিং ইস্যুটা আছে এটা অনেক কমে যায়। আর যদি হেডলাইটের কথা যদি বলি, হেডলাইটের লুকিংটা অলমোস্ট আগের মতোই আছে, বাট এটার যেই হেডলাইট পাওয়ারটা আছে ওইটা আমরা আগের চাইতে বেস্ট পাবো ইনশাল্লাহ। এবার যদি আমরা প্রাইস নিয়ে কথা বলি, এটা হচ্ছে আপনার 3,99,950 টাকা জিক্সার নেকেড ভার্সন যেটা আছে, এটা 3,99,950-এর মধ্যে পেয়ে যাচ্ছি। ইভেন তো দুইটা কালারই অ্যাভেলেবেল পাবো আমাদের শোরুমে।
আর রেজিস্ট্রেশনের ব্যাপারে রেদন ভাই যদি কিছু বলতেন, আসলে 250 সেগমেন্টের সবাই ভাবে যে রেজিস্ট্রেশন কেমন কি হবে, কয় বছরের জন্য কেমন হবে, যদি একটু জানাইতেন।
কতদিনে হবে? হ্যাঁ, রাইট। তো আমাদের শোরুম সুজুকি প্রিমিয়াম আগে থেকেই হচ্ছে একদিনেই রেজিস্ট্রেশন সাপোর্টটা দিয়ে আসতেছি, একই দিনে রেজিস্ট্রেশন যেটাকে বলা হয়। সো ওই সাপোর্টটা আপনারা 250 সিসিতেও পাবেন ইনশাল্লাহ। একদিনেই রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, যেদিন বাইক নেবেন তারপর দিনই আপনারা ইনশাল্লাহ রেজিস্ট্রেশন পেপার সাথে পাবেন, তারপর দিনই ঢাকার বাইরে ট্যুর দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
তো এরপর আমরা রেদন ভাই কোনটা দেখবো? স্পোর্টস সেগমেন্ট যেটা।
এবার স্পোর্টস সেগমেন্টে চলে আসি। স্পোর্টস সেগমেন্টের মধ্যে SF 250 সিসিটা অ্যাভেলেবেল পাচ্ছি। এটারও কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট আছে, যেটার অ্যাকচুয়ালি এটার কিন্তু চারটা কালার ভেরিয়েন্ট হয়, বাট এখন কোম্পানি দুইটা কালার ভেরিয়েন্ট দিচ্ছে, ম্যাট ব্ল্যাক এবং হচ্ছে ম্যাট ব্লু। আর বাকি আরও দুইটা আছে, মোটো জিপি হচ্ছে এডিশন একটা, আরেকটা হচ্ছে নিয়ন কালার। সো ওই দুইটা কালার আপাতত কোম্পানি দিচ্ছে না, এই দুইটা কালারই আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন। তো এক্ষেত্রে এটার ফিচার্স থেকে শুরু করে যদি বলি, সেম ফিচার্সই জিক্সার এবং হচ্ছে SF এর মধ্যে পেয়ে যাচ্ছেন। টায়ার সেগমেন্ট থেকে শুরু করে আপনার হচ্ছে যে পিছনের টায়ার, ডিস্ক, এবিএস সিস্টেম সব কিছুই কিন্তু আপনারা আগেরটার মধ্যেই পাচ্ছেন। বেস্ট চেঞ্জেস যেটা ওইটা এবং এটার মধ্যে সেটা হচ্ছে যে হেডলাইট থেকে শুরু করে কিটের যে ভার্সনটা আছে পুরোটাই চেঞ্জ পাচ্ছেন, এবং এখানে কিন্তু হ্যান্ডেল বারটাও আপনারা চেঞ্জ পাবেন।
তাছাড়া দুইটা বাইকই সিমিলার, সব কিছু।
সিমিলার, অলমোস্ট সিমিলার সব কিছুই। কারণ হচ্ছে যে আমাদের যেই আগের যেই 155 সিসির যে জিক্সার ভার্সনটা আছে এবং SF version, সেটা কিন্তু আমরা এটাই দেখি যে আসলে ইঞ্জিন থেকে শুরু করে পারফরমেন্স সব কিছুই সেম পাবেন, বাট এটা হচ্ছে যে কিট ভার্সনের মধ্যে স্পোর্টস যে লুকিংটা থাকে ওইটা পেয়ে যাচ্ছি। ইভেন দো হেডলাইটের যেই আমরা SF পছন্দ হওয়ার মেন যে রিজনটা, হেডলাইটের লুকিংটা, বেসিকলি ফ্রন্ট সাইডের লুকিংটা, অ্যাগ্রেসিভ যে লুকিংটা, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আর দুইটাতে রেদন ভাই স্প্লিট সিট পাবো আমরা, তাই তো?
হ্যাঁ, স্প্লিট সিট এখানে পেয়ে যাচ্ছি আমরা। আমরা একদম ক্লোজ যদি দেখাই, স্প্লিট সিট পাওয়ার কারণে আমরা যারা হচ্ছে যে রাইডার থাকবো সে কিন্তু কমফোর্টলি রাইড করতে পারবে, এবং যে পিলিয়ন হিসেবে বসবে সে কিন্তু কমফোর্টলি বসতে পারবে। অনেক বাইকে দেখা যায় যে পিলিয়ন বসতে অনেক প্রবলেম হয়, বিশেষ করে স্পোর্টস বাইকগুলোতে, বাট এটাতে ওই প্রবলেমটা হবে না। এটাতেও কিন্তু আমরা টোটাল 12 লিটারের ট্যাঙ্ক পেয়ে যাচ্ছি। ইভেন দো এটার মাইলেজটা কিন্তু অলমোস্ট এমনই পাবো আমরা 38 ঢাকা সিটিতে, ঢাকার বাইরে অ্যাভারেজে 45-এর মতো একটা সাপোর্ট আমরা এখানে পেয়ে যাব। আর মজার বিষয় হচ্ছে আমাদের এটার ব্যাটারি কানেকশনটা দেয়া নেই, তাহলে আমি দেখাতে পারতাম। মিটারে কিন্তু ছোট একটা চেঞ্জেস আসছে, সেটা হচ্ছে যে আমাদের যেই বাইকটা আছে অনেক সময় হিট হয়ে যায়। সো এখানে কিন্তু একটা আইকন দেওয়া আছে, যদি বেশি ওভারহিট হয় সেটা কিন্তু আপনাকে সিগন্যাল দিয়ে দিবে যে ওভারহিট হয়েছে, সেক্ষেত্রে আপনি বাইকটাকে রেস্ট দেওয়ার সুযোগ পাবেন।
এই ফিচারটা অ্যাড করা হয়েছে।
এই আইকনটা ফিচার্সটা অ্যাড করা হয়েছে নতুন করে।
এখন
সো যারা যারা বাইক নিতে চাচ্ছেন, বাইক প্রিবুক করতে চাচ্ছেন, চলে আসবেন আমাদের শোরুমে সুজুকি প্রিমিয়ামে। যদি কোনো কোয়েশ্চেন বা কোয়েরি থাকে অবশ্যই আমাদের যে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন সুজুকি প্রিমিয়াম লিখে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
আরেকবার যদি অ্যাড্রেসটা বলে দিতেন ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 61/6A Pragati Sarani, Baridhara, Nodda. Nodda এবং নতুন বাজারের মাঝখানেই আমাদের শোরুমটা, একদম মেন রোডেই আপনারা পেয়ে যাচ্ছেন।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।